নমস্কার, আমি নীলাঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো। এতে আমরা কিছু বলি না, এতে বলে জনপ্রতিনিধি, বিধায়ক, প্রশাসন, আমাদের মাধ্যমে বিভিন্ন বার্তা যায়। যে ছবি আপনারা দেখছেন দেখে মনে হবে ভোট এসে গেছে, বারাবনির বিধায়ক ভোট চাইতে গেছেন, কিন্তু একেবারেই না। যে কোনো অনুষ্ঠানের পরেই এলাকার মানুষের সঙ্গে তিনি এভাবেই সংযোগ রক্ষা করেন। প্রত্যেকের বাড়ি বাড়ি যান, হাত জোর করে তাদের প্রণাম করেন, বয়স্কদের, ছোটদের আশীর্বাদ করেন, সুখ সুবিধা কি তা জানতে চান, অভাব অভিযোগ কি আছে সেটাও শুনে নেন, তা পূরণ করার চেষ্টা করেন। এবং সেই রকমই পানুরিয়াতে উন্নয়নের সংলাপ অনুষ্ঠানের পরে বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং, বিধান উপাধ্যায় বিধায়ক, তারা এলাকা পরিদর্শন করলেন।
করে তার আগে শুরু হওয়ার আগে আমাদের এখানে কিছু বক্তব্য রাখবেন আমাদের বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় অসিত সিংহ মহাশয়, উপেন্দ্রনাথ সিংহ মহাশয়।
এরকম উন্নয়নের পাঁচালী উদ্বোধন করলেন।
আমাদের গত পরশু না তার আগের দিন থেকে আমাদের পাড়ার সংকল্প যেটা আছে, উন্নয়নের সংকল্প যেটা আছে, সেটা আমরা শুরু করেছি বারাবনি বিধানসভায়। আমরা বারাবনি ব্লক দিয়ে চালু করেছিলাম পাঁচগেছিয়া গ্রাম পঞ্চায়েত দিয়ে। আজকে সেকেন্ড প্রোগ্রাম গৌরান্ডি পঞ্চায়েতে চলছে এবং গতকালকে আমরা করে এসেছি আমাদের সামডিত পঞ্চায়েতে, সালানপুর ব্লকে করেছি। যেটা মানে আমাদের যে 14 বছর 15 বছর যেটা উন্নয়ন হয়েছে, যা উন্নয়ন করেছে শুধু মুখের নয়, মানে কাজ করে করেছে এবং সেটা পুরোপুরি পুস্তিকাতে মানে পুরো ই করে বার করে দিয়েছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। যেটা কিন্তু ভারতবর্ষের ইতিহাসে আমি জানি না, আমার জ্ঞান তো জানা নেই যে কোনো পার্টি এভাবে সরকার থাকাকালীন নিজের পুস্তিকা বার করতে পেরেছে এবং মানুষকে জানাতে পেরেছে যে হ্যাঁ আমরা এই এই কাজগুলো করেছি। কারণ যে কাজগুলো করেছে সে কাজগুলো তো দেখে মানুষ, লোকাল যারা আছে তারা তো দেখে বুঝে নিতে পারবে যে কাজগুলো হয়েছে কিনা।
আপনি জানেন কিছুদিন আগে বিরোধী দলনেতাও এসেছিল, উনি বলেছিলেন 50,000 জিতব, ইনি তাও 5,000 বলেছেন। এনারা 50,000 ভোটে হারবে এবারে, কেননা মানুষ এদের সাথে নেই। আপনারা দেখেছেন কয়েকদিন আগে মিটিং করে আউটসাইডার নিয়ে মিটিং করেছিল, লোকাল কেউ ছিলই না।
তো এদের প্রতিবারে মিথ্যা কথা বলে। ওদের অমিত শাহ বলেছিল 200 সিট, আগেবার মনে আছে আগে বিধানসভাতে 200 সিট, এবার আবার বলছে 220 সিট। এদের অনেক কিছু বলে এরা, কিন্তু দেখবেন রেজাল্টে এরা কিছুই পাচ্ছে না, ওই 30-40-এর মধ্যে আটকে যাবে এরা এবারে।
তুমি বলবে আমি শুনবো অনুষ্ঠান দেখতে সাবস্ক্রাইব করুন TSNM news, ফেসবুকেও ফলো করুন আমাদের।